বেসিক জানো, জীবন গড়ো, তোমার লাইফ স্টাইলকে পরিবর্তন করো। এরই ভিত্তিতে তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আবুল কালাম আজাদ স্যার। আমাদের আজকের পড়ার বিষয় হলো ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস, যে ডি অরবিটালে চারটি ও নয়টি ইলেকট্রন থাকে না কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পরীক্ষার মধ্যে এই সকল ব্যতিক্রম প্রশ্নটাই আসে। তোমরা অনেকভাবেই শিখেছো, কিন্তু ভালোভাবে বেসিকভাবে শিখেছো কিনা একটু আজকে পড়ে নাও, দেখবে আর কোনোদিন তোমরা এই প্রশ্নটা এত সুন্দর করে ভালো পারবা যে আর কোনোদিন তোমরা ভুলবে না। তো আমরা চলে যাই প্রশ্নটা লিখতে। এখন তোমরা এই প্রশ্নটা সুন্দর করে তোমার খাতার কলমের পরে লিখে ফেলে দাও। তো প্রশ্নটা দেখো, পনেরো নম্বর প্রশ্ন। আমি এর আগে আরো চোদ্দটি প্রশ্ন তিনটি ক্লাসে দিয়ে দিয়েছি। এটা হলো পার্ট হলো চার। আজকের এই প্রশ্নটা তোমরা সুন্দর করে খাতা উঠাও, খাতার কলমের মধ্যে। তো উত্তর লেখা শুরু করো। উত্তর আমি যেভাবে দিচ্ছি এইভাবেই তোমরা লিখতে থাকো। লেখো, ডি অরবিটালে চারটি ও নয়টি ইলেকট্রন থাকে না কেন ব্যাখ্যা নিচে ব্যাখ্যা করা হলে, এইভাবে লেখো। আমি একটু মুছে দেই, তোমরা ডাইরেক্ট লেখো। থাকে না কেন, এর কারণ এর কারণ নিচে নিচে ব্যাখ্যা করা হলো। তোমরা প্রশ্ন লেখার পর এই উত্তরটা লিখবা। আর এই উত্তরটা লেখার শুরুতেই আমি যেটা এখানে দিয়েছি এটা তোমরা লেখো। আর এই প্রশ্নের উত্তরটা বোঝার জন্য তোমাদেরকে আমি সুন্দর করে একটা উদাহরণ দিই। দেখো, ডি অরবিটাল আসলে মূলত পূর্ণ ইলেকট্রন সংখ্যা কয়টি? দশটি। অর্ধ ইলেকট্রন সংখ্যা হলো পাঁচটি। এই অবস্থায় ডি অরবিটাল কি করে? খুবই স্থিতিশীল থাকে, মানে সে আর সহজে বিক্রিয়া করতে চায় না, নিষ্ক্রিয় মতো অবস্থান করে। কিন্তু ডি অরবিটাল যখন পূর্ণ ইলেকট্রন সংখ্যা দশটির কাছাকাছি থাকে, অর্থাৎ নয়টি, আর অর্ধ ইলেকট্রন সংখ্যা হলো পাঁচটি, এর কাছাকাছি থাকে অর্থাৎ চারটি, তখন এই অবস্থায় ডি অরবিটাল খুবই গতিশীল, কম্পনশীল বা সক্রিয়শীল অবস্থায় থাকে। তাই সে স্থিতিশীলতা অর্জনের জন্য নিম্ন শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন কেড়ে নিয়ে সে স্থিতিশীলতা অর্জন করে।
একটা উদাহরণ দেই, তুমি একটু খেয়াল করো। মনে করো তোমার একটা আম খেতে ইচ্ছে হয়েছে, তোমার বাড়ির পাশে একটা আমের বাগানও আছে, তুমি সেই সময় একটা ঝড় হয়ে যায়, তুমি আম কুড়াতে একটা বালতি নিয়ে গেছো, যা দেখো যে অন্য কোথাও কোনো একটা ছেলে এসে এক বালতি ভরে আম উঠেছে, খুঁটছে। এখন তোমার তুমি তো ওখান থেকে ওই ছেলেটাকে কাছ থেকে সব নিতেও পারতেছ না, আবার আশেপাশের লোকজনও নাই, তুমি কি করবে বলো? যদি একটু ভিন্নভাবে হয়, তুমি একটু যা চিন্তা আসছে যে হয়তো আমি ওর কাছ থেকে কেড়ে নেবো সবগুলো, যদি তুমি নাও নাও, তুমি ভালো মানুষ, সেক্ষেত্রে দেখো একটা আম হলে তুমি ওর কাছ থেকে কেড়ে নিবে। নিজের যে পিপাসায় আকাঙ্ক্ষা যে আমি একটা আম খাবো, তোমারই গাছ অন্য লোকজন উঠাইছে, তাহলে তুমি কি করলে, একটা আম কেড়ে নিয়ে নিজে যাক, ওর নিচে অন্য ছেলে এক বালতি আম নিয়ে চলে যায়, কিন্তু আমের আমার একটা আম খেতে ইচ্ছে হয়েছে, তাহলে তুমি ওখান থেকে একটা আম কেড়ে নিলে। এই অনুরূপ এরকম ডি অরবিটালে যখন চারটি ও নয়টি ইলেকট্রন থাকে তখন সে গতিশীল কম্পনশীল থাকে, তাই সে স্থিতিশীলতা অর্জনের জন্য একটি ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে কেড়ে নিয়ে সে স্থিতিশীলতা অর্জন করে। তো আমরা লিখে ফেলে দিই এখন, এটা আশা করি লেখা হয়েছে। তো আমরা লিখবো, লেখো লেখো আমরা জানি, লেখো আমরা জানি, আমরা জানি ডি অরবিটালে, আমার সাথে সাথে লিখতে হবে, ডি অরবিটালে পূর্ণ ইলেকট্রন, পূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা, পূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা ক্ষমতা কয়টি? দশটি। এবং অর্ধ ইলেকট্রন ধারণ ক্ষমতা, অর্ধ ইলেকট্রন ধারণ ক্ষমতা, অর্ধ ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো পাঁচটি। লেখো, তোমরা লিখতে থাকো। উপরে মুছে দিলাম। এই অবস্থায়, এই অবস্থায় ডি অরবিটাল এই অবস্থায় ডি অরবিটাল খুবই খুবই স্থিতিশীল, স্থিতি এপাশে লিখি, স্থিতিশীল অবস্থায় স্থিতিশীল অবস্থায় বিরাজ করে, স্থিতিশীল অবস্থায় বিরাজ করে। কিন্তু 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 ডি অরবিটালে ডি অরবিটালে যখন যখন পূর্ণ পূর্ণ ইলেকট্রন দশটি এর দশটি এর কাছাকাছি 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 নয়টি ইলেকট্রন থাকে এবং একটু তাড়াতাড়ি তোমরা তুলে ফেলে দাও, আমি উপর থেকে আবার মুছে দিলাম। এবং অর্ধ ইলেকট্রন অর্ধ ইলেকট্রন ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা পাঁচটি এর কাছাকাছি চারটি থাকে, চারটি ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে। নিচেরটা মুছে দিলাম। তখন তখন এটি খুবই সক্রিয়শীল সক্রিয়শীল বা সক্রিয়শীল বা কম্পনশীল বা গতিশীল, সক্রিয়শীল বা কম্পন কম্পনশীল, এটা প একটু দেখে নিও ভালো করে, সক্রিয়শীল বা কম্পনশীল বা গতিশীল, গতিশীল অবস্থায় থাকে। তাই সে তাই সে সে বলতে এখানে কে, ডি অরবিটালের যে ইলেকট্রনগুলো হবে সেগুলো, তাই সে নিম্ন শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তর শক্তি স্তর থেকে থেকে একটি একটি ইলেকট্রন ইলেকট্রন কেড়ে নিয়ে কেড়ে নিয়ে সুস্থিতি অর্জন করে বা স্থিতিশীলতা অর্জন করে, স্থিতিশীলতা অর্জন করে।
আমরা উদাহরণ হিসেবে কপার এবং জিঙ্কের ক্রোমিয়ামেরটা বলতে পারি। যেমন কপার, আচ্ছা ক্রোমিয়াম আগে দিই, সি আর ক্রোমিয়াম হলো চব্বিশ নম্বর মৌল, চব্বিশ। দেখবো আমরা ওয়ান এস টু, তারপর two S two, two P six, three S two, three P six, এরপর থ্রি ডি ফোর এস। এখানে তো দুইটা থাকে সাধারণত, আমরা এর আগে পড়ছিলাম, কিন্তু সেটা আমরা না দিয়ে এখানে কেটে দেবো। এখান থেকে একটা ইলেকট্রন যদি দুই লিখতাম, এখান থেকে আর এখানে চার হতো, কিন্তু কি করবে, একটা ইলেকট্রন সে কেড়ে নিয়ে এখানে হবে কত, পাঁচ, আর এখানে থাকবে তখন কত, একটা, একটা ইলেকট্রন, তো ফোর এস ইলেকট্রন থাকবে একটা। এরকম আরো একটা আছে তোমার কপারের থাকতে পারে, উনত্রিশ নম্বর মৌল, দেখো one S two, two S two, two P six, তারপর three S two, three P six, three D, এখানে নাইন হয় আর এখানে ফোর এস টু হয়। কিন্তু আমরা শিখলাম যে নয়টা ইলেকট্রন কখনো থাকে না, তাই আমরা কি করবো, এটা মুছে দেবো আমরা। তো এখানে না থেকে কি করবো, এখানে একটা এখান থেকে কেড়ে নিয়ে এসে হবে ডি অরবিটাল এখানে দশটি হবে আর এইখানে হবে তোমার একটি। এই ছিল আমাদের হলো ডি অরবিটালে চারটি ও নয়টি ইলেকট্রন থাকে না এর কারণের মূল বিষয়। তো সুতরাং আমরা লিখতে পারি যে তাই আমরা বলতে পারি, তাই আমরা বলতে পারি বলতে পারি ডি অরবিটালে ডি অরবিটালে ডি অরবিটালে চারটি ও নয়টি ইলেকট্রন চারটি ও নয়টি ইলেকট্রন থাকে না। এই ছিল আজকে আমাদের এলো পড়ার বিষয় ছিল। তো তোমাদের আজকের এই পড়াটা যদি ভালো লেগে থাকে তুমি তোমার বন্ধু আশেপাশে সবাইকে জানিয়ে দিও এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, আর আমার এই ভিডিওটা তোমরা ঠিকমতো দেখো। আশা করি তোমরা যদি সিরিয়ালি ধারাবাহিক অনুসারে যদি তোমরা আমাদের এই ভিডিওটা আমার ভিডিওটা দেখো এবং পড়াশোনা করো, আমি আশা করি চ্যালেঞ্জ তুমি সারা দেশের মধ্যে একজন কেমিস্ট্রির মধ্যে সবচেয়ে ভালো জানতে পারবা।
এ প্লাসের টার্গেট ছাড়াও তুমি একশো রাখতে পারবে, আর না এ প্লাস টার্গেট এখানে একশো। আর কেমিস্ট্রি কালাম স্যার তোমাদেরকে দেবে সেই স্বপ্ন পূরণের পরিপূর্ণ স্বাদ। ধন্যবাদ সবাইকে।